যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। ঠিক শহীদুল্লাহ হলের যে শহীদ মিনার রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারা অবস্থান নিয়েছেন। অন্যদিকে কিন্তু রাজু ভাস্কর্যে কিন্তু আমরা দেখছি যে ছাত্রলীগ অবস্থান নিচ্ছে। ঠিক অপোজিটেই রয়েছেন রাজু ভাস্কর্যে ছাত্রলীগ। এমতো অবস্থায় কিন্তু একটি উত্তপ্ত অবস্থা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। এই মুহূর্তে আমরা রয়েছি ঠিক শহীদুল্লাহ যে হল রয়েছে সেই হলের শহীদ মিনার যে প্রাঙ্গণ, সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। আপনাদেরকে আমরা যদি একটু দেখাই সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে যে কোটা সংস্কার শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের যেই দফায় দফায় সংঘর্ষ হয়েছে তারই ধারাবাহিকতায় আজকেও কিন্তু আমরা দেখছি যে তারা অবস্থান নিয়েছেন এবং দু দলই কিন্তু কোটা বিরোধী যা অবস্থান করছেন তারা কিন্তু আজকে বিক্ষোভ করছেন শহীদ মিনারে। অন্যদিকে আমরা দেখছি ছাত্রলীগকে কিন্তু তারা বিক্ষোভ করতে আমরা দেখেছি ঠিক রাজু ভাস্কর্যে। অন্যদিকে ছাত্রদল তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং তারা সংবাদ সম্মেলন করেছে। এমতো অবস্থায় একটি উত্তপ্ত অবস্থা কিন্তু বিরাজ করছে। এমতো অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা নিউ মার্কেট ঢাকা কলেজ দেখেছি যে রণক্ষেত্র একটি অবস্থা কিন্তু বিরাজ করছে। আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আমরা জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। কোটা বিরোধী যে শিক্ষার্থীরা রয়েছেন এবং যারা আন্দোলন করছেন তারা কিন্তু আসলে এখানে অবস্থান করছেন এবং সরাসরি কিন্তু তারা অবস্থানরত অবস্থায় কিন্তু রয়েছেন। দর্শক সরাসরি অবস্থান করছেন। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাতে চাই। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা এই মুহূর্তে রয়েছি শিক্ষার্থীরা যে রাজু ভাস্কর্যের অপোজিটে যে শিক্ষার্থীরা শহীদুল্লাহ যে হল রয়েছেন সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু জানাচ্ছিলাম Change TV live এ। আপনারা জানেন যে গতকালকে থেকে কিন্তু সংঘর্ষের সূত্রপাত হয়। এর আগে কিন্তু সংঘর্ষ হচ্ছিল না। কোটা সংস্কার যারা আন্দোলন করছিলেন তারা কিন্তু একেবারেই কোনো ধরনের কিন্তু সংঘর্ষে কিন্তু তারা জড়াচ্ছিলেন না। কিন্তু এই পর্যায়ে আমরা দেখলাম যে আসলে তারা কিন্তু সংঘর্ষে জড়াচ্ছিলেন।
স্বাগত আপনাদেরকে ইউটিউব চ্যানেলে আজকে চিত্র, এবং আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় যে পরিস্থিতিটি, উত্তাপ পরিস্থিতিটি, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন।
আমরা দেখেছি ঢাকা কলেজ সায়েন্স ল্যাব এবং আসলে যাত্রাবাড়ি, বাংলা কলেজ, সব জায়গাতে কিন্তু আমরা দেখেছি আজকে শিক্ষার্থীরা কিন্তু রাজপথে নেমেছেন।
এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই এরিয়াটা কিন্তু কোটা আন্দোলনকারীরা নিয়ন্ত্রণে নিয়েছে। অন্য
আপনারা জানেন যে তাদের যে পূর্ব ঘোষিত যে আন্দোলন, সেই আন্দোলন অনুযায়ী কিন্তু তারা আজকে এখানে নেমেছেন এবং তাদের দাবি একটাই, কোটা সংস্কার যেই আন্দোলন, এক দফা এক দাবি, আইন সংসদ আইন করার মাধ্যমে কিন্তু সেটি করতে হবে। এরই মধ্যে তারা আরো একটি দাবি কিন্তু জুড়ে দিয়েছেন যে প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্যকে প্রত্যাহার করতে হবে।
ঠিক করা হচ্ছে যে এখানে আসলে ছাত্রলীগ মিনারটি লক্ষ্য করছে সাধারণ সেখানে। এদিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু এখান থেকে শহীদ মিনার এরিয়াটি কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনকারীরা কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছে এবং হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছে।
প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যকে তারা ঘৃণা ভরে দেখছেন এবং তারা বলছেন যে প্রধানমন্ত্রীর বক্তব্যকে প্রত্যাহার করতে হবে। এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু তাদের যে দাবি সেটা কিন্তু তারা আসলে করছেন।
এবং এখান থেকে শুরু করে শহীদ মিনার পর্যন্ত, অর্থাৎ শেখ রাজু টাওয়ারের এখানে হচ্ছে কোটা বিরোধী আন্দোলনের মূল পয়েন্ট এবং শেষ পয়েন্ট, এবং শেষ মাত্রা হচ্ছে শহীদ মিনার এবং ঢাকা মেডিকেল কলেজ।
সরাসরি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত একটি অবস্থায়।
সেখানে কিন্তু এদিকে কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে এই মধ্যে কিন্তু
আপনারা জানেন ছাত্রলীগ অবস্থান নিয়েছেন ঠিক রাজু ভাস্কর্যে, তার অপোজিটেই কিন্তু আমরা দেখছি যে আসলে অবস্থান নিয়েছেন কোটা সংস্কার, যে কোটা বিরোধী যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন।
পরিবেশ রয়েছে।
আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
আপনারা ইউটিউব চ্যানেলটিকে সরাসরি live এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় live নিউজ পেতে পারেন আজকে।
আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি, জানাচ্ছি সর্বশেষ আপডেট। আপনারা জানেন যে পুরো বাংলাদেশে কিন্তু একটি উত্তপ্ত সময় কিন্তু এখন এই মুহূর্তে বিরাজ করছে। পুরো বাংলাদেশে কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলনকে ছড়িয়ে দিয়েছেন, সবাই কিন্তু রাজপথে নেমেছেন এবং তাদের পূর্ব ঘোষিত যেই আন্দোলন, তারা কিন্তু বলেছেন সবাইকে কিন্তু আসলে সাধারণ মানুষ এবং যারা শিক্ষার্থী রয়েছেন সবাইকেই আসলে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন। তাদের যে যৌক্তিক দাবি সেই দাবিতে তারা নেমে আসার কিন্তু আহ্বান জানিয়েছেন। অন্যদিকে আসলে আইনের যে একটি মারপেচ, আইনের যেই ধারা, সেই ধারাতেই চলতে চাইছেন আসলে শিক্ষার্থীরা, ছাত্রলীগ কিন্তু চাইছেন এবং হাইকোর্টের যে একটি রায় বহাল রেখেছে সেই রায়ের ধারায় কিন্তু আসলে চলতে বলছে আসলে ছাত্রলীগ। সেই দাবিতে কিন্তু ছাত্রলীগ ইয়ে করছেন। এবং আপনারা জানেন যে প্রধানমন্ত্রীর যে বক্তব্য, সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু তারা উত্তাল, তারা কিন্তু বিক্ষোভ করছেন। তারা বলছেন, তারা স্লোগান দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এমন একটি অবস্থা কিন্তু দাঁড়িয়েছে। আসলে কোটা সংস্কারের জন্য কিন্তু কোটা বিরোধী শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছিলেন। এখন আন্দোলনটি পুরোপুরি কিন্তু রাজনৈতিকভাবে কিন্তু এখন ধাবিত হচ্ছে। আমরা কিন্তু তাই দেখতে পাচ্ছি রাজনৈতিক কর্মীরাও কিন্তু এখন আসলে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন। কি হতে যাচ্ছে দর্শক, আপনারা কি মনে করছেন এই আন্দোলনকে ঘিরে? কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। অবশ্যই আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমরা যারা গণমাধ্যম কর্মীরা রয়েছি তারাও কিন্তু অনেকটা আসলে গণমাধ্যম কর্মীরা কিন্তু অনেকটা আসলে ঝুঁকির মধ্যে রয়েছে। ঝুঁকি নিয়েই কিন্তু আমাদেরকে আসলে সংবাদ করতে হচ্ছে, আপনাদেরকে সর্বশেষ আপডেট জানাতে হচ্ছে। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক আপনারা জানেন যে রাজু ভাস্কর্য যে ছাত্রলীগ কিন্তু তারা আন্দোলন বা বিক্ষোভ কিন্তু শুরু করেছিল ঠিক 2:30 বা 3টার দিকে। দর্শক, আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট কিন্তু জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত জানান কমেন্টে।
যে কোনো মুহূর্তে ভয়াবহ পরিস্থিতি হতে পারে।
যে কোনো মুহূর্তে কিন্তু আসলে যে কোনো ধরনের ভয়াবহ আকার কিন্তু হতে পারে, কারণ ছাত্রলীগ কিন্তু রাজু ভাস্কর্য তারা অবস্থান নিয়েছেন এবং তাদের হাতে কিন্তু আমরা দেখেছি রাজু ভাস্কর্য যে ছাত্রলীগের হাতে আপনারা দেখেছেন লাঠি রড কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কোটা সংস্কার যে শিক্ষার্থী রয়েছেন তাদের হাতেও কিন্তু লাঠি এবং রড রয়েছেন। কি ঘটতে পারে দর্শক, আসলে আমরা যারা সরাসরি আপনাদেরকে টেলিকাস্ট করছি আপনারা কিন্তু আসলে বুঝতে পারেন আসলে কি একটি পরিস্থিতির মধ্যে আমরা আসলে বাস করছি। তার কিন্তু আমরা জানি যে দর্শক দেখতে পাচ্ছেন যারা মোটরসাইকেলধারী রয়েছেন তারা কিন্তু আসলে পার হতে চাইছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু তাদেরকে এখান থেকে এই ব্যারিকেডের বাইরে কিন্তু তারা যেতে দিচ্ছেন না।
চেক করা হচ্ছে,
দর্শক, আমরা দেখছিলাম যে শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে বারণ করছেন এই পথটি আসলে ব্যবহার করতে, সে অবস্থায় কিন্তু আমরা দেখছি। অ্যাম্বুলেন্স চেক করছেন তারা, অ্যাম্বুলেন্সটা দেখতে চাচ্ছেন সেখানে রুগী রয়েছে কিনা, ইমার্জেন্সি যে রুগী সেটি হলে তারা কিন্তু বের করে দিচ্ছেন। দেখতে চাচ্ছেন যে অ্যাম্বুলেন্স কিন্তু তারা চেক করছেন। আসলে আন্দোলনটি এমন একটি অবস্থায় চলে এসছেন যেটি কিন্তু খুবই একটি আসলে চরম আকার ধারণ করছে। শিক্ষার্থীরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু
রোগী দেখে দেখে কাউকে ঘুরিয়ে দিচ্ছে, কাউকে পাঠাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক মোটরসাইকেল এই পথটি কিন্তু ব্যবহার করতে দিচ্ছেন না তারা। তারা চেক করছেন সিএনজি যদি রোগী থাকে তাহলে সেটি কিন্তু ছেড়ে দিচ্ছেন।
রোগী আছে আর
অ্যাম্বুলেন্সে চেক করছেন তারা, শিক্ষার্থীরা তাদের যে যৌক্তিক আন্দোলনে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু তারা খুবই সতর্ক এবং সাবধানে কিন্তু তারা তাদের আন্দোলনকে চালিয়ে নিচ্ছেন। আমরা যদি একটু কথা বলতে চাই শিক্ষার্থীদের সাথে, দর্শক, একটু যদি কথা বলতে চাই একটু, আপনারা দেখছি যে গতকালকেও আপনারা আপনাদের অবস্থান রেখেছেন, আজকেও আপনার কি শহীদ মিনার না শহীদুল্লাহ হলে?
জি, শহীদ মিনারে আমাদের কার্যক্রম। গতকাল আমাদের অবস্থান ছিল, অবস্থানে আমাদের উপর আক্রমণ করা হয়, না হলে আমরা ছাত্ররা হাতে লাঠি তুলে নেই না, আমাদেরকে বাধ্য করা হয়েছে। ছাত্রলীগ আমাদের উপর যে আক্রমণ করেছে, তারপর আমরা কোনোভাবেই চুপ থাকতে পারি না, ওরা আমাদের বোনদের গায়ে হাত তুলেছে। এর প্রতিবাদে আমরা আজকে আমাদের হাতে লাঠি তুলে নিয়েছি, বাট আমরা এখনো কোনো ক্ষয়ক্ষতি, কারো উপর কোনো আক্রমণ করিনি। আমরা আমাদের সেলফ ডিফেন্সের জন্য আমরা নিয়ে রেখেছি ছাত্রলীগের এই ভয়ানক আক্রমণ থেকে বাঁচার জন্য। ওদের আপনারা ওই টিএসসি থেকে গেলে দেখতে পাবেন ওদের কাছে কি কি ধরনের অস্ত্র, ওরা বাইরে থেকে টোকাই তুলে আনতেছে, সোহরাওয়ার্দীতে ওরা অস্ত্র অস্ত্র নিয়ে ওরা বসে আছে আমাদের উপর আক্রমণ করার জন্য। আমরা সরকারের কাছে আকুতি জানাচ্ছি, আপনারা ব্যাপারটা দেখেন, আপনারা কোনো একটা সিদ্ধান্ত নেন, আপনারা প্লিজ চুপ থাকেন না, আপনারা আমাদের রাজাকার বললেন না।
দর্শক, আসলে আমরা দেখছি যে আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলন দাবি না আদায় হওয়া পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন। এখন আন্দোলনের যে একটি রাজনৈতিক রূপ নিয়েছে, শেষ পর্যন্ত কি হতে পারে আপনাদের?
আমাদের দাবি ছিল আমাদের কোটা সংস্কার। আমি বুঝি না কেন আমাদেরকে ভুলভাবে ইন্টারপ্রেট করা হচ্ছে। আমরা কখনো বলি না কোটা প্রথা বাতিল চাই, আমরা সবসময় বলে এসেছি আমরা কোটা সংস্কার চাই। হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রীকে ঠিকভাবে কেউ বুঝাতে পারছে না, ওনার আশেপাশের লোকজন হয়তোবা তাকে বলছে যে আমরা চাচ্ছি কোটা বিলোপ। আমরা বিলোপ চাচ্ছি না, আমরা চাচ্ছি কোটা সংস্কার। একটা দেশের 56% যখন থাকে কোটার জন্য বরাদ্দ, তাহলে ওই দেশে ডেমোক্রেসি বলতে কিছু থাকে না। যদি সাধারণ জনগণই মাইনরিটি হয়ে যায়, ওই দেশে ডেমোক্রেসি বলতে আসলে কিছু থাকে না।
আচ্ছা, এখন এই মুহূর্তে আপনাদের মানে কতজন আহত হয়েছেন বা নিহত হয়েছেন কিনা?
আমাদের আহত হয়েছে গতকালই 5 শতাধিক বেশি, 5 শতাধিক শিক্ষার্থী আমাদের আহত হয়েছিল, নিহত হয়েছিল আমার জানার মধ্যে 3 জন, আজকে একজন নিহত হয়েছে, এটা আমি কনফার্ম করতে পারি। আর আপাতত শহীদুল্লাহ অনেক কার্য চাংখারপুলের দিকে আমাদের উপর আক্রমণ করে আমাদের 3 জনের গুলি লেগেছে, গুলিবিদ্ধ তিনজন জন রক্ত নিয়ে আমাদের ছাত্ররা গিয়েছে রক্ত দিতে।
দর্শক, আসলে সর্বশেষ জানাচ্ছিলেন শিক্ষার্থীরা, তারা যে কোটা বিরোধী যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন সেই অবস্থানে কিন্তু তারা রয়েছেন। আমরা সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে রয়েছি দেখাচ্ছিলাম।
দেখান দেখান, বলেন বলেন।
এই মুহূর্তে আর একটু পরে দিন একটু পরে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট আপনাদের সাথে। আমরা যুক্ত হয়েছিলাম রাজু ভাস্কর্য থেকে। শেয়ার করুন এবং অবশ্যই Change TV live এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার মতামত জানান কমেন্টের মাধ্যমে।
চেক।